আসসালামু আলাইকুম। যেহেতু মাসের শুরুর দিক দিয়ে, তো প্রতি মাসে কিন্তু আপনাদেরকে একটা দুইটা করে অফার দিয়ে থাকি, যেটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে লস করে দিই। এই প্রোডাক্টটা কিন্তু 1000 টাকার উপরে পাইকারি সেল করছি আমরা নিজেরাই। তো এই ড্রেসটা আবারও আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম মাত্র 650 টাকায়, যেটা অলমোস্ট খুবই কম। তো যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, যেটা হচ্ছে স্টক ক্লিয়ার সেল আপডেট। প্রোডাক্টগুলো খুবই কম পরিমাণে আছে, তো যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে, আমি জানি যে ড্রেসগুলো থাকবে না, তো যারা নেবেন এখনই, আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি যে এইটা হচ্ছে স্টক ক্লিয়ার সেল আপডেট, যাতে যারা যারা নেবেন এখনই কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে রাখতে হবে। এটা সুন্দর একটা বল টাইপের ডিজাইন করে দেওয়া, গলার মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর, একেবারে সফট প্রিমিয়াম কটন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা রং কস আপনার 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি আমরা আপনাদেরকে, যেটা মাত্র 650 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর বেসিক্যালি এই ড্রেসটা দেখেন, মাথা নষ্ট করার মতো একটা ড্রেস। ড্রেসটার ফুল কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে লোয়ার পোর্শনে সুন্দর একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সাথে সিকোয়েন্স। এটা হচ্ছে পুরোপুরি কিন্তু কাজ করা, মাল্টি সুতোর কাজ দেওয়া ড্রেস। এটা হচ্ছে ড্রেসের বডিটা, এটা হচ্ছে একেবারে পার্পেল কালার, এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট। আর বেসিক্যালি ড্রেসের দোপাট্টা দেখেন, সুন্দর একটা দোপাট্টা, তাও আবার কাটওয়ার্কের মধ্যে পাচ্ছেন। সুন্দর একটা দোপাট্টা, সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক দোনো সাইডের মধ্যে, দোপাট্টার বহরও মোটামুটি বড় আছে। তো যারা যারা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে আপনারা কিন্তু ডিরেক্ট প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। এইটার অপশন আমরা আপনাদেরকে দিচ্ছি। সুন্দর একটা ড্রেসের একটা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, ইচ্ছাকৃতভাবে 2.5 গজের একটা প্যান্টের কাপড় দেওয়া। আর এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। দোপাট্টার যে এর আগেরটার কালার দোপাট্টা দোনো সাইডে কাটওয়ার্ক ছিল, এইটার মধ্যেও কিন্তু আপনারা সেম কাটওয়ার্কের একটা ড্রেস পাচ্ছেন মাত্র 650 টাকায়।